হাই Milandoli simplelife সকলকে সুস্বাগতম, শুভ রথযাত্রা সকলকে জানাই। তো দেখো মা সকাল সকাল পায়েস রান্না করছে ভগবানের জন্য। আমাদের এখানে গোগড়াতে শ্বশুরবাড়িতে যদিও রথ হয় না, বাচ্চারা রথ বানায় ছোট ছোট। তো সেই কেশবচাঁদের মন্দিরে পুজো দিয়ে এসে সেই প্রসাদ আমার ছেলে খাচ্ছে। এই দেখো ছেলে বলছে আমি গোপাল সাজবো। ওর একবার করে শখ হয় গোপাল সাজা, শিব সাজার, খুব মন যায়। তো সেই ওকে দিয়েছি। তো দেখো ধুতিটা পরিয়ে দিয়েছি, ধুতিটা যদিও ছোট হয়ে গেছে ওর, আর হবে না, তো আরেকটা কিনতে হবে। তো দেখো এই যে ধুতিটা পরে খাচ্ছে, ওর একটুতেই বমি করে দেয়। তো পায়েসটা একটু খেয়ে, পুরোটা তাও খায়নি, একটু খেয়েই বমি করে দিয়েছে ধুতির ওপর। পরক্ষণে তোমরা দেখতে পাবে ধুতিটা চেঞ্জ করে দিয়েছি, আমার ওড়না দিয়ে ধুতি পরিয়ে দিয়েছি। তো ধুতিটা বমি করে দিয়েছে, এই দেখো। তো একটু ভিডিও করছিলাম, ওর চুলটা একটু ছোট করে কেটে দিয়েছি, মানে আমি কাটিনি, সরি, নাপিতে কেটে দিয়েছে। আর আমাদের তো জানোই খুর ঠেকাতে নেই পৈতের আগে, ব্রাহ্মণদের এটাই নিয়ম। তো খুর বাদ দিয়ে শুধু কাঁচি দিয়ে কেটেছে নাপিতে, বাড়িতে এসেই কেটে দেয়। তো এইখানে একটু ভিডিও করছিলাম। তো এখন এতটা লজ্জা পায় এবছর কেন জানি না, রথের দড়া টানতে ওই যে বাচ্চারা আসে একটু টেনেই বাড়িতে ঢুকে যাচ্ছে। আর সকাল থেকে অনেক অপেক্ষা করেছিল কখন আসবে কখন আসবে। আর ওই বাচ্চাগুলোও রোদে আসতে পারেনি, সবাই দুপুর থেকে একজন এসেছিলো, বাকিরা বিকেলবেলায় এসেছিলো রথ নিয়ে ছোট ছোট। তো দুপুরবেলায় একটু টেনেছিল, তারপর ঘুমিয়ে গেছিলো। তারপর বিকেলবেলা আবার রথের দড়ি টানা হয়েছিল। এই দেখো দুপুরবেলাতে একটু টেনেছিল, কিন্তু বলছে আমার লজ্জা লাগছে। তো জানি না, হয়তো একটু বড় হচ্ছে তাই হয়তো। এই দেখো একটু রথের দড়ি টেনে বলছে পাগুলো রোদে পুড়ে যাচ্ছে, তার জন্য বাড়িতে ঢুকে যাচ্ছে, বলছে পাগুলো আমার রোদে পুড়ে যাচ্ছে। এই দেখো চলে গেল। তো এই বাচ্চাগুলোকেও দেখতে খুব সুন্দর লাগছিল, রথের দড়ি টানছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো এরপর দেখতে পাবে ঝাঁটি পাহাড়িতে যেটা, এই দেখো ঝাঁটি পাহাড়ির জগন্নাথ মন্দির। আমি তো বিয়ের পর আজ 6 বছর যাইনি, 6 বছর বিয়ে হয়েছে, 6 বছর আমি কিছুই দেখিনি, কোনো অনুষ্ঠান যেতে দেয় না। তো তার জন্য আমি এখনও দেখিনি কেমন রথ, বিয়ের আগেই যা দেখেছি, আর 6 বছর রথ দেখা হয়নি। তো এই রথটা পিতলের রথ, আমাদের মন্দিরের কাছাকাছি একটা জায়গায়, ফাঁকা জায়গায় রাখা হয়। সেখানেই দেখো কীর্তন হচ্ছে, পুজো পাশা হচ্ছে রথটাকে।
বাবু, তুমি রান্নাঘরের সামনে।
বাবু, তুমি রান্নাঘরের সামনে।
তো এটা দেখতে পাচ্ছ সকাল থেকে পুজো পাঠ, কীর্তন, যজ্ঞ অনেক কিছু হয়, এগুলো সকালের। তারপর খিচুড়ি খাওয়ানো হয়, খিচুড়ির সাথে থাকে আটকা থাকে, যেটা মিষ্টি খিচুড়ি সেটাও থাকে, আর পায়েস থাকে, সবজি থাকে, চাটনি থাকে, নিরামিষ সব কিছু গোটা গ্রামের মানুষকে খাওয়ানো হয়। এমনকি পাশাপাশি গ্রাম থেকেও সকলকে বসে পেট ভরে প্রসাদ খাওয়ানো হয়। দেখতেই পাচ্ছ কত প্রসাদ তৈরি হয়ে গেছে, ওগুলোতে ঠাকুরের ফুল দিচ্ছে। আরও অনেক প্রসাদ রান্না হচ্ছে, ভোগ রান্না হচ্ছে, ঠাকুরের প্রচুর ভোগ রান্না হয়। আর কত মানুষ বসে গেছে, এমনকি রাস্তাতে, পুরো রাস্তাতে জগন্নাথ মন্দিরের পিছন দিকে যে রাস্তাটা, সেটাতেও প্রচুর মানুষ বসে ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য।
মুম্বাই যে ঘরটা আছে ওটা। না রে ভাই, সবাই আমি ঈশান, পাপাই বলে ওইদিকে গেল তোদের বিকাল হলে আমি ঈশান।
দেখো এগুলো চাটনি হয়েছে, আবার সবজিও হয়, কুমড়ো বা বাঁধাকপি যখন যেটা সিজন। আমি তো এখন 6 বছর যাই না, তাই জানিও না। আগে প্রসাদ খেতে যেতাম বিয়ের আগে, মন্দিরে রথ দেখতে যেতাম। আর 6 বছর রথ দেখা বন্ধ। তো দেখো এখানে বিকেলবেলা আমাদের পাড়ায়, মানে শ্বশুরবাড়ির পাড়ায় রথ এনেছিল পাড়ার বাচ্চাগুলো।
দেখি টান টান, আস্তে আস্তে টান, তো জোরে জোরে লয়, আস্তে আস্তে
তো তখন ছেলে একটু রথ টানলো।
এদিকে টানো, এদিকে টানো, এখানে এইদিকে টান, এদিকে টান,
টান, একটু টান।
ঘর দিকে টানিস, আমাদের ঘর দিকে টান। বল না।
হুম হুম।
যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে সকাল দিকের, এবার বাকিটা আছে রাত্রের ভিডিও। রাত্রে যখন রথ সাজানো হয়ে গেছে, দেখো রথটাকে কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে সন্ধেবেলায় এটা ঝাঁটি পাহাড়িতে। তো তারপর রথে ভগবানকে চাপানো হবে, মন্দির থেকে এনে ভগবানকে রথে তোলা হবে। তো সেটা ভিডিও করা হয়নি, করতে দেয় না ভিডিও, কারণ ভগবানের যখন বস্ত্র পরিধান করানো হয় তখনও ক্যামেরা অফ করতে বলে ঝাঁটি পাহাড়িতে, ওটা নিয়ম। কারো সবাইকে দেখতে দেবে চোখে, কিন্তু কখনো ভিডিও বা ফটো তোলা ওসব বন্ধ, ফোন হাতে নেওয়া বন্ধ, তার জন্য ভিডিও ক্যাপচার করতে পারেনি। তো এই যে দেখছো মেলা বসে গেছে, অনেক মেলা বসে রথে। ঝাঁটি পাহাড়ে বড় বাজার থাকা সত্ত্বেও প্রচুর মেলা বসে এটাতে, যেহেতু রথের মেলা নাম, তো সেগুলো ভিডিও তোলা হয়নি। তো রথ দেখার সৌভাগ্য আমার 6 বছর হলো ঘুচে গেছে, জানি না বিয়ের পর, জানি না এবার কখন সৌভাগ্য ভগবান দেবে রথ দেখার। রথ দেখতে পাইনি আর 6 বছর। তো বাচ্চারা রথটা করে, ওটা নিয়েই খুশি থাকি। আসলে ভগবান তো সবখানেই থাকে, তাই না? কিন্তু ঝাঁটি পাহাড়িতে এত পুজো পাঠ হয়, এগুলো দেখতে খুব ভালো লাগে। রথের দড়া টানতাম বিয়ের আগে, সারাদিন আমাদের ওখানে নিরামিষ খাওয়া, সমস্ত কিছু নিরামিষ।
ফোনটা এদিকে রাখ, নিচে পড়লে আবার হয়ে গেছে।
তো দেখো কত মানুষের ভিড়। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটি। তো মাসি বাড়ি যেখানে যায় সতী মন্দির আমাদের বাস স্ট্যান্ডের কাছে, তো অতটা ভিডিও করতে পারিনি। যদি কখনো সুযোগ হয় আমার নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো মাসি বাড়িতে বাবা জগন্নাথ যায়, ওখানে 7 দিন পর উল্টো রথের সময় আসে, সেটা সকলেই জানো, কিন্তু মন্দিরটা দেখানো হয়নি।